আগামী আটই জুলাই নিট মামলার শুনানি, ষোলোই জুলাই এসএসসি দু হাজার ষোলোর নিয়োগ দুর্নীতি মামলার চরম শুনানি শুরু হবে। এর মধ্যে এক চাঞ্চল্যকর তথ্য যা পূর্ব নির্ধারিতই ছিল, কলকাতা হাইকোর্টের দুশো বছরের পূর্তি উপলক্ষে কলকাতায় আসছেন Chief Justice of India Chandrachud sir. হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। আর এই উপলক্ষে শনিবার বৈঠক হতে পারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আর এখানেই শুরু হয়েছে অনেক রকমের প্রশ্ন, অনেক দ্বিধা, অনেক দ্বন্দ্ব। অনেকের মনে প্রশ্ন জাগতে শুরু করেছে, এত বড় বড় দুটো রায় যেখানে লক্ষ লক্ষ চাকরি প্রার্থী এবং যারা পড়ুয়া রয়েছে ডাক্তারি, তাদের জীবন নির্ধারিত হতে চলেছে, সেই প্রাক মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক অনেকে আর চোখে দেখছেন। সত্যি কি তাহলে তেমন কিছুই হবে না, বা এই বিষয় নিয়ে কি কোনোই আলোচনা হবে না? বিচারাধীন বিষয় নিয়ে কি সত্যি কিছু আলোচনা হবে? রাজনীতির অলিন্দে সাধারণ মানুষের মনে এবং যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের মনে কিন্তু অনেক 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 প্রশ্ন জেগে উঠছে। শনিবার যে বৈঠকটি হতে চলেছে সেই বৈঠকে কি আলোচনা হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন যে দেখুন, রাজ্যপাট চালানো কত কঠিন কাজ, এর মধ্যে নিয়োগ দুর্নীতি যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে সে বিষয়ে কিছু আলোচনা হতে পারে, আবার নাও হতে পারে। তবে যেটা মনে করা হচ্ছে যে চন্দ্রচূড় স্যার যতটা প্রফেশনাল, এই বিষয় স্বভাবত তিনি এড়িয়ে যেতে পারেন। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী যদি এই প্রসঙ্গ তোলেনও, তিনি সুচতুরভাবে এই যে বিচারাধীন বিষয় সেই বিষয় নিয়ে মনে হয় না কোনো মন্তব্য করবেন। তো আমরা সময় শুনতে পাবো, সাংবাদিকেরা রয়েছেন যারা জানতে চাইবেন চিফ জাস্টিসের সঙ্গে কী কথা হলো। তবে একটি সম্ভাবনার কথা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে এই রকম বড় দুইটি যে রায় হতে চলেছে তার আগে সমস্ত চাকরি প্রার্থীদের নজর যে এই বৈঠকের উপর থাকবে বা এই বৈঠকের ফলে কিছুটা বরফ কি কিছু গলবে, এই আশায় কিন্তু চাকরি প্রার্থীরা রয়েছেন। কিন্তু যেভাবে সিস্টেম আগাচ্ছে, যেভাবে আঁটোসাঁটোভাবে যে আইনজীবীরা রয়েছেন, চাকরিহারাদের আইনজীবী, তারা যেভাবে তাদের যুক্তি সাজাচ্ছেন, তাতে কিন্তু খুব একটা আশার আলো আমি অন্তত দেখতে পাচ্ছি না। তথাপি এই যে দুই মহাযুদ্ধ হবে, এই যুদ্ধের আগে যে দুজন রয়েছেন দুই বিপরীত মেরুতে, অর্থাৎ একজনের সরকারের বিরুদ্ধে এত অভিযোগ আর একজন বিচারপতি, এই দুজনের মিটিং বা বৈঠক কিন্তু যথেষ্ট তাৎপর্য।